মাত্র পাঁচ হাজার পাখি নিয়ে গড়ে তুলেছিলেন কোয়েলের খামার। দুই বছরের ব্যবধানে তার খামারে এখন পাখির সংখ্যা চল্লিশ হাজার। কোয়েল পাখি বিক্রি করছেন, বিক্রি করছেন কোয়েলের ডিম। দুই বছরের মধ্যে হয়েছেন স্বাবলম্বী। এমন সাফল্য দেখিয়েছেন নরসিংদী সরকারি কলেজের ব্যবসায়ী ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী স্বাধীন চৌধুরী। বন্ধুকে অনুকরণ করে স্বাধীন চৌধুরী পলাশ উপজেলার জিনারদী ইউনিয়নের পারুলিয়া গ্রামে গড়ে তুলেছিলেন কোয়েল অ্যাগ্রো ফার্ম। সেই খামার দিয়ে তিনি নিজেই এখন স্থানীয় তরুণদের কাছে অনুকরণীয় এক নাম।
এখন প্রায় আমার এখানে প্রায় চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার পাখি রয়েছে। আমরা এই যে মহিলা পাখিগুলো আমাদের বিভিন্ন জায়গাতে অর্ডার আসে, অর্ডার আসলে আমরা তাদেরকে মহিলা পাখিগুলো দিই। এখন তো ডিমের বাজার অনেক ভালো, তো মহিলা পাখির প্রায় অনেক অর্ডার আসে, মহিলা পাখি ওই দিকে পাঠিয়ে দিই দেশের বিভিন্ন জায়গায় যেখান থেকে তারা নিতে চায়। বাসায় আমাদের এখানে আইসেও নেয়, আবার আমরা বলে পাঠাইও দিই। লস না হওয়ার কারণ আছে, যেরকম মনে করেন যে এটাতে আপনি ডিমের প্রোডাকশনের জন্য কিছু পাখি নিলেন, আপনি একটা ডিমে সর্বোচ্চ খরচ হয় এক টাকা বাইশ পয়সা, কারণ ওইটা ফিটের দামটা কম, আঠাশশো টাকা বস্তা মাত্র, কারণ ওইটা লেলের লেয়ার ফিট খাওয়ানো হয়, তো ওইটা ডিমের প্রোডাকশনের দামটা কম, আঠাশশো টাকা। এটার দাম আবার বেশি, পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা বা তেত্রিশশো টাকা রাখা হয় আমাদের দিকে। তো ওইটার দাম কম এবং ডিম প্রোডাকশনটা ভালো হয় এইখানে। এবং এক টাকা বাইশ পয়সা ডিম খেয়ে সে খাবার খেয়ে সে একটা ডিম দেয়, একটা ডিম পায়। একটা ডিমের বাজার কিন্তু এখন অনেক বেটার, অনেক ভালো, বা আড়াইশো টাকা। তো এক টাকা বাইশ পয়সা সে যদি খরচ করে সে একটা ডিম পায়, তা আড়াইশো টাকা যদি শ হয় তো একটা ডিমের দাম আড়াই টাকা করে পড়ে। সো প্রায় অর্ধ অর্ধি লাভ এখানে। তারা যদি এগিয়ে আসে তারা প্রফিট অবশ্যই পাবে, হান্ড্রেড পার্সেন্ট, যদি সঠিকভাবে পালন করতে পারে।
পুষ্টিগুণের কারণে বাজারে কোয়েল পাখি এবং এর ডিমের চাহিদা ব্যাপক। সেই সঙ্গে অল্প পুঁজি ও ঝুঁকিমুক্ত হওয়ায় স্বাধীনকে অনুসরণ করে অনেকেই আগ্রহ প্রকাশ করছেন কোয়েলের খামার গড়ে তোলার। অনেকে নিচ্ছেন পরামর্শ, দিচ্ছেন উৎসাহ।
স্বাধীন ভাই তো মনে করেন লেখাপড়ার পাশাপাশি এরকম একটা খামার দিয়ে মানে সফল একজন উদ্যোক্তা হয়েছে। আমিও চাই লেখাপড়ার পাশাপাশি যেরকম একজন উদ্যোক্তা হতে পারি, লেখাপড়া করতে পারবো, ফ্যামিলির সব মানে দায়িত্ব আমি নিতে পারবো।
ব্রয়লার লেয়ারের মতো এত পরিশ্রম নাই, যেমন এটা হালকা পাতলা লিটার বালুর মধ্যে পালন করা হয়, শুধু বালু থাকলে হইবে আর হালকা পাতলা তুষ দিলে ভালো হইবে।
এদিকে স্থানীয় প্রাণী সম্পদ বিভাগ বলছে, লেয়ার, ব্রয়লার সহ অন্যান্য মুরগির চেয়ে কোয়েল পাখি পালনে ঝুঁকি কম। পাশাপাশি উৎপাদন খরচও কম হওয়ায় অনেকেই এগিয়ে আসছেন কোয়েলের খামার করতে। পুষ্টি সম্বলিত ডিম ও পাখির চাহিদার ফলে দিন দিন বাড়ছে খামারির সংখ্যা। তাই নিয়মিত এই খাতকে এগিয়ে নিতে পরামর্শ দিচ্ছেন প্রাণী সম্পদ কর্মকর্তারা।
পোলট্রির চেয়ে কোয়েলের লাভজনকটা কেন? আসলে ক্ষুদ্র বার্ডেদের মর্টালিটি রেট খুব কম, হ্যাঁ, এদের পালন পদ্ধতিতে খরচ খুবই কম এবং কোয়েলের যে ডিমটা এটা কিন্তু মুরগির ডিমের চেয়ে খুব বেশি উপাদেয়। যুব উন্নয়ন থেকে যে সমস্ত ছেলেরা আসলে প্রশিক্ষণ নেয় তারা আমাদের প্রশিক্ষণের পরবর্তী সময় অনেক আগ্রহী হয় কোয়েল পালন পদ্ধতিতে। আমরা তাদেরকে প্রশিক্ষণের ব্যাপারটাই মেনলি দেখে থাকি, আর টেকনিক্যাল সাইডটাও তাদেরকে আমরা একটু জ্ঞান দিয়ে থাকি।
আর আসলে চিকিৎসা পদ্ধতিতে আমরা হয়তো প্রাথমিকভাবে ওদের একটা পদ্ধতি দিয়ে থাকি, কিন্তু অনেক আগ্রহী বেকার যুবক যারা আছে তারা আসলে কোয়েল পালনে আগের চেয়ে অনেক বেশি আগ্রহী হচ্ছে।
খামার থেকে প্রতিটি কোয়েল পাখির ডিম বিক্রি হচ্ছে তিন টাকায়, আর পালনের জন্য নারী কোয়েল পাখি পঁয়তাল্লিশ টাকায় এবং মাংসের জন্য প্রতিটি পাখি বিক্রি হচ্ছে ত্রিশ টাকা দরে। বর্তমানে নরসিংদী জেলায় কোয়েল পাখির খামারের সংখ্যা একশো চব্বিশটি।